আপনারা দেখতে পাচ্ছেন শাহবাগ গোল চত্বরে পুলিশের কড়া নিরাপত্তার সাথে দাঁড়িয়ে আছে, যাতে কোনো গন্ডগোল ফাসাদ না হয় কোনো। সেক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন পুরো শাহবাগ ঘিরে ফেলেছে এবং সামনের দিক থেকে আরেকটি মিছিল আসছে। আপনারা মিছিলটি দেখতে থাকুন। দুই হাজার আঠারো সালের যে পরিপত্র, সেই পরিপত্র দাবিতে তারা এই রাস্তায় নেমেছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন কোঠা না মেধা, তারা মেধার আর তারা চাইতেছে মেধা যাদের আছে তারাই মেধার ভিত্তিতে চাকরি পাবে। এবং পরবর্তী আপনারা দেখতে পাচ্ছেন শাহবাগ গোল চত্বর এখন ছাত্রদের দখলে এবং এখানে তাদের একটাই দাবি, মেধার ভিত্তিতে যাদের মেধা আছে তারাই চাকরি করতে পারবে এবং কোঠা বাতিল করে মেধার তালিকায় যোগ্যতা অনুযায়ী তারা চাকরি পাবে, সেই দাবিতেই তারা এই আন্দোলন চালিয়ে যাচ্ছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার মহিলা এবং পুরুষ বিভিন্ন হলের থেকে এরা আগত হয়েছেন এবং তারা এই রাজপথে বসে পড়েছেন এবং দখল করে আছেন।
আমার সোনার বাংলায়, বাংলার বাংলায়, বাষট্টির বাংলায়, ছেষট্টির বাংলায়, একাত্তরের বাংলায়, আমার সোনার বাংলায় ঠাই নাই রে ঠাই নাই। মেয়েরা যারা দাঁড়িয়ে আছেন বসে পড়ুন। আচ্ছা, আমরা স্টেজটাকে ক্লিয়ার করে পিছনে যান।
আমরা আরো পেছাবো, ভলান্টিয়াররা যারা আছেন পেছান, আমরা স্টেজটাকে সুন্দর করে আমরা একদম রিক্সার কাছাকাছি চলে যাই। রিক্সা আর একটু পেছান, রিক্সা আর একটু পেছাবে, রিক্সা আর একটু পেছাবে। ছাত্র সমাজের অ্যাকশন, ছাত্র সমাজের অ্যাকশন, বাংলাদেশের অ্যাকশন, শিক্ষার্থীদের অ্যাকশন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অ্যাকশন, দাবির অ্যাকশন, দাবির অ্যাকশন।
অবশ্যই আমি আগামী তিন দিন ধরে ছিলাম মাঠে এবং মাঠে আসি, মাঠেই থেকে যাবো যতক্ষণ না আন্দোলন শেষ হচ্ছে এবং যতদিন লাগে আমরা চালিয়ে যাব। এবং ঢাকা বিশ্ববিদ্যালয় সকল ক্লাস পরীক্ষা বয়কট করে রাজপথে দাঁড়িয়েছি। যতদিন না আমাদের যৌক্তিক দাবি মেনে না হয় আমরা ক্লাসে ফিরবো না, আমরা পরীক্ষায় বসবো না, আমরা রাজপথ ছাড়বো না।
এইমাত্র আপনারা শুনতে পাচ্ছেন তারা পরীক্ষায় এই কোঠা বাতিল না করলে তারা পরীক্ষায় বসবে না, রাজপথ ছাড়বে না, ক্লাস বর্জন করবে, বিচার বা কোনো পরীক্ষা দিবে না এবং ক্লাস করবে না, তারা এই রাজপথও ছাড়বে না। এইমাত্র আপনারা শুনতে পারলেন শিকল পরিয়ে সে এই কোঠার বিরুদ্ধে এখানে শিকল পরে এখানে হাজির হয়েছেন।
তারা বিভিন্ন বেষ্টনী নিয়ে এখানে হাজির হয়েছেন এবং লিখেছেন কোঠা তিরিশ পার্সেন্ট বাংলাদেশের জন্য, স্বাধীন দেশের জন্য এক অভিশাপ। তিরিশ পার্সেন্ট কোঠা তারা বাতিল করে তো পাঁচ পার্সেন্ট কোঠার দাবি করছেন তারা। তিরিশ পার্সেন্ট কোঠা স্বাধীন দেশে এক অভিশাপ হয়ে দাঁড়িয়েছে এই মেধাবী ছাত্রদের কাছে, ছাত্রছাত্রীদের কাছে। তাদের এই মূল লক্ষ্য এই কোঠা বাতিল করে মেধার ভিত্তিতে। আপনারা যারা আমাদের এই লাইভ দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের বেশি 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 করে লাইক দিবেন এবং শেয়ার করে দিবেন এবং দেশ বিদেশের অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আমি মিজানুর রহমান মনির।